আব্দুল্লাহ জুলবিদাইনের আব্বা ছোটবেলায় ইন্তেকাল করেছে।
আব্দুল্লাহ জুলবিদাইনের ছোটবেলায় ইন্তেকাল করেছে।
এরপরে তিনি তার চাচার কাছে লালিত পালিত হয়েছে।
এরপরে তিনি তার চাচার কাছে পালিত হয়েছে।
চাচার যে বকরিগুলো ছিল, যে পশুগুলো ছিল, সেগুলো এই আব্দুল্লাহ জুলবিদাইন মাঠের ভিতরে চড়াতো।
চাচার যে বকরিগুলো ছিল, পশুগুলো ছিল, সেগুলো এই আব্দুল্লাহ জুলবিদাইন মাঠের ভিতরে চড়াতো।
এরপরে যখন ইসলামের দাওয়াত তার কাছে আসলো, আসার পরে তার মনটা খুব চায় সে ইসলাম গ্রহণ করবে, কিন্তু চাচার ভয়ে আর ইসলাম গ্রহণ করতে পারে না।
এরপরে ইসলামের দাওয়াত তার কাছে আসলো। আসার পরে তার মনটা খুব চায় সে ইসলাম গ্রহণ করবে, কিন্তু চাচার ভয়ে আর ইসলাম গ্রহণ করতে পারে না।
না জানি চাচা কি বলবে, এই ভয়ে ইসলাম গ্রহণ করতে পারে না।
না জানি চাচা কি বলবে, এই ভয়ে করতে পারে না।
এভাবে যখন বেশ কিছুদিন কেটে গেল, একটা সময় যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হওয়ার পরে তিনি এবার চিন্তা করতেছেন, হায় রে, মক্কা বিজয় হয়ে গেল, এরপরে এখনো কেন আমার চাচা ইসলাম কবুল করে না?
এভাবে যখন বেশ কিছুদিন কেটে গেল, একটা সময় যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হওয়ার পরে তিনি এবার চিন্তা করতেছেন, এই রে মক্কা বিজয় হয়ে গেল, এরপরে এখন কেন আমার চাচা ইসলাম কবুল করে না?
তিনি এবার সরাসরি তার চাচার কাছে চলে গেলেন।
তিনি এবার সরাসরি চাচার কাছে চলে গেলেন।
চাচার কাছে যাওয়ার পরে বললেন, চাচা, চারিদিকে শোনা যায় মক্কা বিজয় হয়ে গিয়েছে, দলে দলে মানুষগুলো ইসলাম কবুল করতেছে, এখনো কি আপনি ইসলাম কবুল করবেন না?
চাচার কাছে যাওয়ার পরে বললেন, চাচা, চারিদিকে শোনা যায় মক্কা বিজয় হয়ে গিয়েছে, দলে দলে মানুষ ইসলাম কবুল করতেছে, এখনো কি আপনি ইসলাম কবুল করবেন না?
এখনো কি আপনি ইসলামের শীতল ছায়াতলায় আসবেন না?
ছায়াতলায় আসবেন না।
কিন্তু তার চাচা তখন ইসলাম কবুল করবে না।
কিন্তু তার চাচা তখন ইসলাম কবুল করবে না।
তখন এই আব্দুল্লাহ জুলবিদাইন তার চাচাকে বলতেছে, চাচা, আমি তো বহুত আগে আমার অন্তরের ভিতরে ইসলামকে লালিত পালিত করেছে, বহুত আগে এই ইসলামকে আমার অন্তরের ভিতরে আমি লালন করেছি, আমার মনটা চাই আমি ইসলাম কবুল করি, কিন্তু তোমার ভয়ে আমি ইসলাম কবুল করতে পারি না।
তখন এই আব্দুল্লাহ জুলবিদাইন তার চাচাকে বলতেছে, চাচা, আগে আমার অন্তরের ভিতরে ইসলামকে লালিত পালিত বহু আগে এই ইসলামকে আমার অন্তরের ভিতরে আমি লালন করেছি, আমার মনটা চাই আমি ইসলাম কবুল করি, তোমার ভয়ে আমি ইসলাম কবুল করতে পারি না।
এবার
এবার এবার এই আব্দুল্লাহ জুলবিদাইনের চাচা বলতেছে, শোনো, তুমি যদি এই ইসলাম কবুল করো, তোমার যে ধন আমি দিয়েছি, সমস্ত ধন সম্পত্তিগুলো আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব, একটুকু ধন সম্পত্তি তোমাকে দিব না।
এই আব্দুল্লাহ জুলবিদাইনের চাচা বলতেছে, শোনো, তুমি যদি এই ইসলাম কবুল করো, তোমার যে ধন সম্পত্তিগুলো আমি দিয়েছি, সমস্ত ধন সম্পত্তিগুলো আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব, একটুকু ধন সম্পত্তি আমি তোমাকে দিব না। এভাবে যখন চাচার সাথে তর্ক বিতর্ক হচ্ছে, একটা পর্যায়ে আব্দুল্লাহ জুলবিদাইন বলেই ফেললেন, চাচা, আপনার কোনো ধন সম্পত্তি আমার লাগবে না, আমি এখানে তোমার সামনে আমি ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এভাবে যখন চাচার সাথে তর্ক বিতর্ক হচ্ছে, একটা পর্যায়ে আব্দুল্লাহ জুলবিদাইন বলে ফেললেন, চাচা, আপনার কোনো ধন সম্পত্তি আমার লাগবে না, তোমার সামনে আমি ঘোষণা দিচ্ছি, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সাথে সাথে ইসলামের ঘোষণা দিয়ে দিলেন চাচার সামনে।
তিনি সাথে সাথে ইসলামের ঘোষণা দিয়ে দিলেন চাচার সামনে।
একথা বলার পরে তার চাচা বলতেছে, এখনো সময় আছে জুলবিদাইন।
একথা বলার পরে তার চাচা বলতেছে, এখনো সময় আছে জুলবিদাইন।
তার চাচা বলতেছে, এখনো সময় আছে, তুমি এই ইসলাম থেকে তোমার নামটা ফিরিয়ে নাও, তুমি ইসলামের ভিতরে প্রবেশ করো না।
তার চাচা বলতেছে, সময় আছে, এই ইসলাম থেকে তোমার নামটা ফিরিয়ে নাও, ইসলামের ভিতরে প্রবেশ করো না, আর যদি তুমি প্রবেশ করো, তোমার কাছে যা কিছু আছে সব কিছু চাচা হিসেবে নিয়ে নেব।
আর যদি তুমি প্রবেশ করো, তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমি তোমার চাচা হিসেবেই নিয়ে নেব। তুমি যে জামা কাপড়গুলো পরেছো এটাও আমার দেওয়া।
তুমি যে জামা কাপড় পরেছো আমার দেওয়া, যদি তুমি এই ইসলাম থেকে বিরত না থাকো, তোমার জামা কাপড় পর্যন্ত আমি খুলে নেব।
যদি তুমি এই ইসলাম থেকে বিরত না থাকো, তোমার জামা কাপড় পর্যন্ত আমি খুলে নেব। এটা শোনার পরে আব্দুল্লাহ জুলবিদাইন তার চাচাকে বলতেছে, চাচা,
এটা শোনার পরে আব্দুল্লাহ তাকে বলতেছে, চাচা, তুমি আমার জামা কাপড় খুলে নিতে পারো, আমার সমস্ত সম্পত্তি সব কিছু তুমি নিয়ে নিতে পারো, তারপরেও ইসলাম থেকে আমাকে সরাতে পারবে না।
তুমি আমার জামা কাপড় খুলে নিতে পারো, আমার সমস্ত সম্পত্তি সব কিছু তুমি নিয়ে নিতে পারো, তারপরেও ইসলাম থেকে আমাকে তুমি দূরে সরাতে পারবে না।
ইসলাম থেকে তুমি আমাকে দূরে সরাতে পারবে না, আমার সবকিছু নিয়ে নিতে পারো, তারপর ইসলাম থেকে আমাকে তুমি বিতাড়িত করতে পারবে।
ইসলাম থেকে দূরে সরাতে পারবে না, সব কিছু নিয়ে নিতে পারো, তারপর ইসলাম থেকে আমাকে তুমি বিতাড়িত করতে পারো।
এবার তার চাচা তার গায়ে যে পরনে যে জামা ছিল, যে প্যান্ট ছিল, যে পোশাক ছিল, সেই পরনে পোশাকটা খুলে নিল।
এবার তার তার গায়ে পরনে যে জামা ছিল, যে প্যান্ট ছিল, যে পোশাক ছিল, সেই পরনে পোশাকটা খুলে নিল।
এরপরে তিনি উলঙ্গ হয়ে গেলেন।
এরপরে উলঙ্গ হয়ে গেলেন।
উলঙ্গ হয়ে তার মায়ের সামনে তিনি চলে গেলেন।
উলঙ্গ হয়ে তার মায়ের সামনে দূর থেকে যখন দেখেছে ছেলের উলঙ্গ অবস্থা, মা তার চক্ষুটা হাত দিয়ে বন্ধ করে ফেলেছে।
দূর থেকে যখন দেখেছে ছেলের উলঙ্গ অবস্থা, মা তার চক্ষুটা হাত দিয়ে বন্ধ করে ফেলেছে। বলতেছে, কি ব্যাপার সন্তান, তোমার এই অবস্থা কেন হলো?
সন্তান, তোমার এই অবস্থা কেন?
তখন বলতেছে, মা, ইসলাম কবুল করার কারণে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার পরিধেয় বস্ত্রটাও আমার চাচাটা আমার কাছ থেকে কেড়ে নিতে ছাড়ে নাই।
তখন বলতেছে, মা, ইসলাম কবুল করার কারণে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আমার তাও আমার চাচাটা আমার ছাড়ে নাই।
মা বলতেছে, সন্তান, তুমি আমার কাছে এখন কি চাও একটু বলো, আমি জানতে চাই।
মা বলতেছে, সন্তান, তুমি আমার কাছে এখন কি চাও একটু বলো, আমি জানতে চাই।
তখন সেই সন্তান আব্দুল্লাহ জুলবিদাইন বলতেছে, মা, আমি তোমার কাছে তেমন কিছু চাই না, আমার পরার জন্য এক টুকরা কাপড় কি তুমি আমাকে দিতে পারবা?
তখন সেই সন্তান আব্দুল্লাহ জুলবিদাইন বলতেছে, মা, তোমার কাছে তেমন কিছু চাই না, আমার জন্য এক টুকরা কাপড় কি দিতে পারবা?
মা তো এই কথা শোনার পরে মার অন্তর গলে গিয়েছে।
মা এই কথা শোনার পরে মার অন্তর গলে গিয়েছে।
মা এবার ঘরের ভিতর থেকে একটা কম্বল বের করে আব্দুল্লাহ জুলবিদাইনের উপরে চেলে দিল।
মা এবার ঘরের ভিতর থেকে একটা কম্বল বের করে আব্দুল্লাহ জুলবিদাইনের উপরে চেলে দিল।
বলল, এই কাপড়টা, এই কম্বলটা নিয়ে তুমি তোমার লজ্জা স্থান হেফাজত করো।
বলল, এই কাপড়টা, এই কম্বলটা হেফাজত করো।
তখন আব্দুল্লাহ জুলবিদাইন এবার ওই কাপড়টাকে অর্ধেক করে একটা ভাগ তিনি তার লজ্জা স্থান রাখলেন, আরেকটা ভাগ দিয়ে তিনি তার শরীরের উপরে অর্থাৎ গায়ের উপরে আরেকটা ভাগ দিয়ে তিনি এবার নবীজির কাছে চলে গেলেন।
আব্দুল্লাহ জুলবিদাইন এবার ওই কাপড়টাকে অর্ধেক করে একটা ভাগ তিনি তার লজ্জাস্থান রাখলেন, আরেকটা ভাগ দিয়ে তার শরীরের উপরে অর্থাৎ গায়ের উপরে আরেকটা ভাগ দিয়ে তিনি এবার চলে গেলেন।
নবীজি দেখে দূর থেকে একজন যুবক আসতেছে, চুলগুলো উস্কো খুস্কো।
নবী থেকে দূর থেকে একজন যুবক আসতেছে, উস্কো খুস্কো।
তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, আমি ইসলাম কবুল করতে চাই, আর ইসলাম কবুল করার জন্য আমি আপনার দরবারে এসেছি।
তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, আমি ইসলাম কবুল করতে চাই, আর ইসলাম কবুল করার জন্য আমি আপনার দরবারে এসেছি।
শুধু তাই নাই, আমার যত ধন সম্পত্তি ছিল, পরিবার বর্গ ছিল, সমস্ত কিছু ত্যাগ করে আমি আপনার কদমে চলে এসেছি।
শুধু তাই নাই, আমার যত ধন সম্পত্তি ছিল, পরিবার বর্গ ছিল, সমস্ত ত্যাগ করে আমি আপনার কদমে চলে এসেছি।
নবীজি এবার আব্দুল্লাহ জুলবিদাইনকে ইসলাম কবুল করায়া দিল।
নবীজি এবার আব্দুল্লাহ যুলবিদাইন কবুল করায়া দিল।
কবুল করানোর পরে আহলু সুফফায় তাকে থাকতে দিল।
কবুল করার পরে আহলুস সুফফায় তাকে থাকতে দিল।
এরপরে কয়েকটা সাহাবীকে দায়িত্ব দিলেন, আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ জুলবিদাইনকে তোমরা কোরআন শেখাবা, দ্বীনের ইলম তাকে শিক্ষা দেবা।
এরপরে কয়েকটা সাহাবীকে দায়িত্ব দিলেন, আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ যুলবিদাইনকে তোমরা কোরআন শেখাবা, দ্বীনের ইলম তাকে শিক্ষা দেবা।
যখন তাকে কোরআন শেখানো হলো, কোরআন শেখানোর পরে রাতের বেলায় আব্দুল্লাহ জুলবিদাইন চিৎকার করে করে গলা ছেড়ে ছেড়ে কোরআন তেলাওয়াত করে।
যখন থেকে কোরআন শেখানো হলো, কোরআন শেখানোর পরে রাতের বেলায় আব্দুল্লাহ যুলবিদাইন চিৎকার করে করে গলা ছেড়ে ছেড়ে কোরআন তেলাওয়াত করে।
তার কোরআন তেলাওয়াতে আশেপাশের মানুষগুলো রাতের বেলায় ঘুমাতে পারে না।
তার কোরআন তেলাওয়াতে আশেপাশের মানুষগুলো রাতের বেলায় ঘুমাতে পারে না।
আব্দুল্লাহ জুলবিদাইনের এই তেলাওয়াত শুনে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার নবীজির কাছে চলে আসলেন।
আব্দুল্লাহ যুলবিদাইনের এই তেলাওয়াত শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার নবীজির কাছে চলে আসলেন।
আসার পরে বলতেছেন, নবী, আব্দুল্লাহ জুলবিদাইন এত জোরে জোরে কোরআন পাঠ করে, তার এই কোরআন পাঠে আমরা তো রাতের বেলায় ঘুমাইতে পারি না।
তারপরে বলতেছেন, আব্দুল্লাহ যুলবিদাইন জোরে জোরে কোরআন পাঠ করে, তারে কোরআন পাঠে আমরা রাতের বেলায় ঘুমাইতে পারি না।
তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বললেন, শোনো ওমর, সে ইসলাম কবুল করার কারণে সমস্ত কিছু ছেড়ে এসেছে, তার কাছে ঈমান ছাড়া আর কিছু নাই, সুতরাং তাকে জবান ছেড়ে উচ্চ স্বরে তার এই ঈমানটাকে প্রকাশ করতে দাও।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজি বললেন, শোনো ওমর, সেই ইসলাম কবুল করার কারণে সমস্ত কিছু ছেড়ে এসেছে, তার কাছে আর কিছু নাই, সুতরাং তাকে জবান ছেড়ে স্বরে তার এই ঈমানটাকে দাও।
এবার তিনি কি করলেন শোনেন।
এবার তিনি কি করলেন শোনেন।
তিনি এবার
তিনি এবার তিনি এবার এর মাঝামাঝি সময়ে তাবুকের যুদ্ধ সংগঠিত হল।
এর মাঝামাঝি সময়ে তাবুকের যুদ্ধ সংগঠিত হল। আর এই তাবুকের যুদ্ধ যখন হবে তখন এই আব্দুল্লাহ জুলবিদাইন নবীজির কাছে চলে আসলেন, আসার পরে বলতেছেন, নবী, আমিও তাবুক যুদ্ধে অংশগ্রহণ করতে চাই এবং এই যুদ্ধে যেন আমি শহীদ হয়, আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেন।
আর এই তাবুকের যুদ্ধ যখন হবে, এই আব্দুল্লাহ জুলবিদাইন নবীজির কাছে চলে আসলেন। আসার পরে চাই এই যুদ্ধে যেন আমি শহীদ হই, আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেন।
তখন এবার আল্লাহ তাআলা বললেন,
তখন এবার আল্লাহ তাআলা বললেন,
আমার এই তখন আল্লাহ তাআলার কাছে নবীজি বললেন, আমার এই আব্দুল্লাহ জুলবিদাইনের রক্ত কাফেরদের জন্য আপনি হারাম করে দেন।
আমার এই তখন আল্লাহ তাআলার কাছে নবীজি বললেন, আমার এই আব্দুল্লাহ জুলবিদাইনের রক্ত কাফেরদের হারাম করে দেন।
তখন আব্দুল্লাহ জুলবিদাইন বললেন, নবী, আমি আপনার কাছে কি চাইলাম আর আপনি কিসের দোয়া করেন?
আব্দুল্লাহ জুলবিদাইন বললেন, নবী, আমি আপনার চাইলাম আর আপনি কিসের দোয়া করেন?
তখন বললেন, শোনো আব্দুল্লাহ জুলবিদাইন, শুধুমাত্র যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করাটাই কিন্তু শহীদ নয়।
আব্দুল্লাহ জুলবিদাইন, শুধুমাত্র যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করাটাই কিন্তু শহীদ নয়।
যদি আল্লাহ তাআলার কাছে শহীদি মৃত্যু চাওয়া হয়, তাহলে রোগে শোকে পড়েও যদি মরা হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদি মর্যাদা দান করবে।
যদি আল্লাহ তাআলার কাছে শহীদ মৃত্যু চাওয়া হয়, রোগে শোকে পড়েও যদি মরা হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদ করবে।
সুতরাং আমাদের যেহেতু চাইতেই হবে, আমরা আল্লাহ তাআলার কাছে কি চাইবো?
সুতরাং আমাদের যেহেতু চাইতেই হবে, আমরা আল্লাহ তাআলার কাছে কি চাইবো?
আল্লাহ তাআলা যেন আমাদেরকে শহীদি মর্যাদা দান করেন, শহীদি মৃত্যু দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ মর্যাদা দান করেন, শহীদ মৃত্যু দান করেন।
এবার তাবুক যুদ্ধে চলে গেল আব্দুল্লাহ জুলবিদাইন।
এবার আব্দুল্লাহ জুলবিদাইন
তাবুক যুদ্ধে থাকা অবস্থায় তার প্রচন্ড জ্বর হল।
থাকা অবস্থায় তার প্রচন্ড জ্বর হল।
কয়েকদিন জ্বরে ভোগার পরে এই তাবুক অভিযানেই তিনি মারা যান।
কয়েকদিন জ্বরে ভোগার পরে এই তাবুক তিনি মারা যান।
তাবুক অভিযানে মারা যাওয়ার পরে এবার সাহাবীদেরকে দায়িত্ব দেওয়া হলো, শোনো আমার সাহাবীরা, তোমরা কবর খোঁড়ো, কবর খুঁড়ে আমার এই আব্দুল্লাহ জুলবিদাইনকে এখানে দাফন করব।
যাওয়ার পরে এবার দায়িত্ব আমার সাহাবীরা, তোমরা কবর করো, কবর করে আমার এই আব্দুল্লাহ জুলবিদাইনকে এখানে দাফন করব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর দুইজন আব্দুল্লাহ জুলবিদাইনকে নিয়ে গেল।
ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর দুইজন আব্দুল্লাহ জুলবিদাইনকে নিয়ে গেল।
নবীজি নিজেই জানাজার নামাজ পড়ালেন।
নবীজি নিজেই জানাজার নামাজ পড়ালেন।
জানাজার নামাজ পড়ার পরে কবরের ভিতরে নবীজি নিজেই নামলেন।
জানাজার নামাজ পড়ার পরে কবরের ভিতরে নবীজি নিজেই নামলেন।
নিজেই নামার পরে বললেন, কই আমার আব্দুল্লাহ জুলবিদাইনের লাশটা আমার হাতে দাও, আমি নিজে হাতে আজকে তাকে দাফন করব।
নিজেই নামার পরে বললেন, আমার আব্দুল্লাহ জুলবিদাইনের লাশটা আমার হাতে দাও, আমি নিজে হাতে আজকে তাকে দাফন করব।
লাশটা রাখার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বললেন, আল্লাহ, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবিদাইনের উপরে খুশি ছিলাম, তুমিও এই আব্দুল্লাহ জুলবিদাইনের উপরেও খুশি হয়ে যাও।
লাশটা রাখার পরে আল্লাহ তাআলার কাছে হাত বললেন, আল্লাহ, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবিদাইনের উপরে খুশি ছিলাম, এই আব্দুল্লাহ জুলবিদাইনের উপরে হয়ে যাও।
এই দৃশ্যটা দেখার পর আবু বকর চোখ দিয়ে পানি পড়ে, বলতেছে, হাইরে, আজকে যদি আব্দুল্লাহ জুলবিদাইনের জায়গায় তিনি না থেকে আমি থাকতাম, কতই না ভালো হতো।
এই দৃশ্যটা দেখার পর আবু বকর পানি পড়ে বলতেছে, হায়রে, আজকে যদি আব্দুল্লাহ জুলবিদাইনের জায়গায় না থেকে আমি থাকতাম।